বন্ধুরা, অনেক তো পমফ্রেট মাছ খেলে, এই চাঁদা পমফ্রেট মাছের আমার এই রান্নার রেসিপিটা দেখে একবার রান্না করে খেয়েই দেখো না, হাত কিন্তু বারবার চেটে চেটে খেতে হবে এই চাঁদা পমফ্রেট মাছ। তো যাই হোক বন্ধুরা, আমি এই পমফ্রেট মাছটাকে কীভাবে রান্না করব সেটাই তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না এই মাছটাকে আমি কীভাবে রান্না করব। প্রথমত মাছগুলোকে ভালো করে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছিলাম। এবার কিন্তু মাছগুলোকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কেটে নেব। এবার এই চাঁদা পমফ্রেট মাছ খেয়েছিলাম তখন কিন্তু বুঝতেই পারিনি যে এটা পমফ্রেট মাছ না চাঁদা মাছ। এখন কিন্তু রান্না করে এখন বাড়িতে নিজেই রান্না করে খাই। তো মাছগুলোকে খুব ভালো করে কাটছিলাম। বাজার থেকে কিন্তু মাছগুলোকে কেটে নিয়ে আসিনি, তার কারণ মাছ আমার বাড়িতে কাটতে খুব ভালো লাগে। তাই মাছগুলোকে আমি সুন্দর করে বাড়িতে বসে বসে কাটছিলাম। যে কোনো মাছ, ইলিশ মাছ বলো, রুই মাছ বলো, আমার মাছ কাটতে খুব ভালো লাগে। তো মাছগুলোকে তাড়াতাড়ি করে সুন্দর করে, যেহেতু ছটা মাছ ছিল, ছটা মাছকে তাড়াতাড়ি করে আমি কেটে নিচ্ছিলাম, তাড়াতাড়ি করে যাতে রান্নাটা করতে পারি। তো এই রান্নাটা করে কিন্তু ভাত খাবো, তাই তাড়াতাড়ি করে মাছগুলোকে সুন্দর করে আমি কেটে তো নিয়েছিলাম, মাছগুলোকে ভালো করে ধুয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। চলো এবার নুন হলুদ মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাছগুলোর গায়ে ভালো করে। তাই নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি। তো তেলটাকে খুব ভালো করে এবার গরম করে নেব। তো তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু একটা একটা করে আমি মাছগুলো সব ছেড়ে দেবো। তো একটা একটা করে মাছগুলো কিন্তু আমি সবকটা মাছ ছেড়ে দিয়েছি। এবার লাল লাল করে মাছগুলোকে, প্রত্যেকটা মাছকে আমি এপিট ওপিট করে মাছগুলোকে সব ভেজে নিতে হবে। তো মাছগুলো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছিলাম, এদিকে সবজিগুলোও কাটতে হবে। ধনেপাতা, টমেটো, পেঁয়াজ এই দিয়েই কিন্তু আজকে রান্না করবো মাছটাকে। তো পেঁয়াজ, ধনেপাতা, টমেটোগুলোকে বেশ ভালো করে আমি কুচিয়ে নিচ্ছিলাম। ধনেপাতা কেটে নিয়েছিলাম, তার কারণ মাছের ঝাল করব, তাই জন্যে পেঁয়াজ আর ধনেপাতাটাকে কেটে নিয়েছি। এদিকে কিন্তু মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এপিট ওপিট করতে করতে মাছগুলো লাল লাল করে কড়া কড়া করে সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলো আমি নামিয়ে নেবো একটা প্লেটে। আর এদিকে সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছিলো। কড়াইতে কিন্তু আমি আবার একটু তেল গরম করে নিয়েছি। মাছগুলো নামিয়ে নিয়েছিলাম। আর একটা মাছ ভাজা কমপ্লিট ছিল না, সেটা ভেজে নিলাম, কমপ্লিট করে নিয়েছি। তো কড়াইতে আমি তেলটা গরম করে নিয়ে সব মশলাপাতি কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কালো জিরে ফোড়নে দিয়ে মাছের এই ঝাল করবো যেহেতু, তাই জন্য সব কিছু কিন্তু ভেজে নিয়েছি। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু একটু সর্ষেটাকেও আমি বেটে নিচ্ছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে, কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে খুব ভালো করে আমি বেটে নিচ্ছিলাম। তো বাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে তুলে নিয়ে দিয়ে দেবো কড়াইতে। তো আমি একটা বাটিতে তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে কিন্তু দিয়ে দিলাম কড়াইতে। এটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিতে হবে, তার কারণ তেতো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো একটু জলও দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু একটুখানি মাছগুলো সব ছেড়ে দিয়েছি। দেওয়ার পর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো এর ওপর দিয়ে। মাছগুলো যখন একটু ফুটে এসেছিলো তখন ধনে পাতা কুচিটা কিন্তু এর ওপর দিয়ে দিয়ে দেবো। নামানোর আগে দিতে হয় ধনে পাতা, তার কারণ ধনে পাতাটা একটু মজে গেলে বেশ ভালো লাগে না খেতে। ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার এই চাঁদা মাছের ঝাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমরা আমার এই রান্নার রেসিপিটা দেখে তাড়াতাড়ি বাড়িতে এই চাঁদা মাছ রান্না করে খাও। দেখো হাত কিন্তু চেটে চেটে খেতে হবে সত্যি সত্যি। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু বড় ভিডিওতে তোমাদের নামগুলো নেবো, তাড়াতাড়ি তোমাদের নামগুলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা।